If you give me a ball, I will give at least 3 point. Jose Mourinho যখন রিয়াল মাদ্রিদের ডাগ আউটে ছিলেন তখন এই কথাটা বলেছিলেন, আর সেই রিয়াল মাদ্রিদকে ধ্বংস করেছেন কিন্তু এই হোসে মরিনহো। এই কথা কিন্তু বললে ভুল হবে না। গতকাল রিয়াল মাদ্রিদকে 4-2 গোলে হারিয়েছে বেনফিকা এবং তারা 24 অর্থাৎ রাউন্ড 16-এর জায়গা দখল করেছে, যার মাস্টার মাইন্ড কিন্তু হোসে মরিনহো। এবং তিনি কিন্তু বলেছেন যে আমি স্পেশাল ওয়ান, এটা আরো একবার কিন্তু তিনি বুঝিয়ে দিলেন। রিয়াল মাদ্রিদ যখন একবার হোসে মরিনহো এই কথাটা বলেছিলেন তখন কিন্তু রিয়াল মাদ্রিদকে 100 পয়েন্ট পেয়ে লা লিগা চ্যাম্পিয়ন করেছিলেন এই হোসে মরিনহো। কালকে বেনফিকা 4-2 গোলে জিতেছে, কিন্তু লাস্টের গোলটাই আপনাকে অ্যাবসলিউট সিনেমার কাহিনী বলতে বাধ্য করবে। তুরিন, যিনি হচ্ছেন বেনফিকার গোলরক্ষক, একটা সময় রিয়াল মাদ্রিদ 93 মিনিটের মাথায় দুইটা লাল কার্ড খায়, কে কে? অ্যাসেন্সিও এবং রদ্রিগো। তখন 9 দলে পরিণত হয় কিন্তু রিয়াল মাদ্রিদ। কিন্তু সেই সময় একটা নিউজ কিন্তু এসেছিল কার কাছে? এই হোসে মরিনহোর কাছে, অর্থাৎ অ্যাটলেটিকো মাদ্রিদ হেরে গিয়েছে। তার মানে যদি আপনি এই ম্যাচটা জেতেন তার মানেও কিন্তু আপনি যেতে পারবেন না, অর্থাৎ রাউন্ড 16 সুপার ফিজে। যদি আপনি আরেকটি গোল করেন তাহলে কিন্তু আপনি যেতে পারবেন। তখন বললো সাই ভাই সব রিস্ক নিতেই হবে। বললো গোলরক্ষককে তুমি চলে যাও, কোথায়? গোলরক্ষক বারে যেখানে কর্তুয়া দাঁড়িয়ে আছে সেখানে পাঠিয়ে দিল। কাউন্টারে রেখে যদি গোল খায় তাহলে তো হবে, আমার শেষ চলে যাবে, কিন্তু গোলটা আমার দরকার। এবং সেইখানে গিয়ে বলটা পাঠালো, তুরিন গোল করলো এবং সেই বারই আরো একবার মাস্টার ডিসিশনে প্রমাণ করলো। হোসে মরিনহোর কথা আরো একবার বলতে চাই, কেননা রিয়াল মাদ্রিদ কালকে যেভাবে ফুটবল খেলেছে সেই জায়গাটায় সত্যিকার অর্থে হোসে মরিনহো প্রশংসা পাওয়ার দাবিদার। কেননা রিয়াল মাদ্রিদ 37 নয় 67% বল কিন্তু দখল করেছে, কিন্তু কাউন্টার প্রেসে হোসে মরিনহো কিন্তু তার প্লেয়ারটাকে ইউটিলাইজ করেছে। রিয়াল মাদ্রিদ এর গোল বারে 22টা শট করেছে এবং সেখানে 16টা ওয়ান টার্গেট শট। রিয়াল মাদ্রিদের কর্তুয়া যদি কালকে গোল বারে না থাকতো, এই 4 লাইন অর্থাৎ 4-2 যে স্কোর লাইনটা হয়েছে এটা 7-2 হইলেও কিন্তু আপনি অবাক হইতেন না, এতটা প্রেস ফুটবল খেলেছে। এবং রিয়াল মাদ্রিদের ফ্যানদের জন্য দুঃখ হচ্ছে, দুঃখ হচ্ছে কিলিয়ান এমবাপ্পের জন্য। এই মানুষটা জোড়া গোল করেছে, এই মানুষটা 8 ম্যাচে 12 গোল করেছে, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর রেকর্ড ভেঙেছে। এবং শেষ সময়ে আরো একটি সিনেমা কিন্তু ওই সময় হয়েছিল, 93 মিনিটের মাথায় যখন রিয়াল মাদ্রিদের গোল করেছিল কিন্তু এই কিলিয়ান এমবাপ্পে, কিন্তু রেফারি সেটা ডিসঅ্যালাউ করে। এবং এরপরে আসল চিত্রনাট্যপটটা কিন্তু হোসে মরিনহো লিখেছেন নিজের মনের মতো করে, যে আমি বেনফিকা, যে দলটা একটা সময় 4-4টা ম্যাচ হেরেছিল চ্যাম্পিয়ন লিগের শুরুর 4টা ম্যাচ, সেই ম্যাচটাকে তিনি আরেকবার যখন এই টিমে আসলেন নতুনভাবে বললেন আমি এই দলটাকে সাজাবো গুছাবো এবং এমনকি এই দলটাকে আমি রাউন্ড 16-এর কোয়ার্টার ফাইনালে অর্থাৎ সেই জায়গায় তুলে দেব, এবং সেটাই করেছেন, সেই কাজটা করেছেন। রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের কথা বলতে গেলে আপনি বলেন মাস্টারনো দ্যাডিস বাজে পারফর্ম দিয়েছেন। আত্মাগুলারের কথা বলতে গেলে আত্মাগুলার তো বলছেন ভাই অলওয়েজ মি, আমি কেন, তাকে যখন উঠিয়ে দেওয়া হলো সে একটা রিয়াকশন দিয়েছে। কিন্তু আপনি যদি বলেন ভিনি কেমন খেলেছে? ভিনি কিন্তু কালকে খুব বেশি ভালো খেলতে পারেনি। এবং সবচেয়ে যে জায়গাটা রিয়াল মাদ্রিদ যে জায়গাটা হেরেছে সেটা হচ্ছে হোসে মরিনহোর মাস্টার প্ল্যান তারা বুঝতে পারেনি, এবং যারা কাউন্টার প্রেসে খেললো তাকে যে অ্যাটাক, যে পরিমাণ রিয়াল মাদ্রিদ যেখানে বল লুজ করেছে, এই বল লুজটা কাল হরিয়ে দিয়েছে। বেনফিকার ম্যাচ হয়তো কিলিয়ান এমবাপ্পে স্বীকার করেছেন এই হারটা আমার প্রাপ্য ছিল, এই হারটা রিয়াল মাদ্রিদের প্রাপ্য ছিল। কতটা অসহায়ভাবে কথাটা বলেছেন, যে মানুষটা দুইটা জোড়া গোল করেছেন তারপরও তার মুখে অসহায়ত্ব ফুটে উঠেছে। এটা রিয়াল মাদ্রিদের ফ্যানদের জন্য যদিও ক্ষতজনক, তারপরও হোসে মরিনহো কিন্তু প্রমাণ। আরবেলোয়ার কথা বলতেছে, আরবেলোয়া বলছেন যে ভাই আমি আরো ভালো কিছু করতে চাই, তবে রিয়াল মাদ্রিদ আলো যদি ভালো কিছু না করেন, সেই মাস্টারমাইন্ড যে জায়গাটা সবচেয়ে ভুগেছে এটা মাস মাঠ কন্ট্রোল তাদের ছিল না, ডিফেন্স তাদের কন্ট্রোল ছিল না, সব মিলে রিয়াল মাদ্রিদের জন্য সত্যিকার অর্থে ব্যতিকর বলতে পারেন। দিন শেষে হোসে মরিনহোর এই পারফরমেন্স, হোসে মরিনহোর এই দুর্দান্ত লড়াই, হোসে মরিনহোর এই কামব্যাক, এই প্রত্যাবর্তনের গল্প আপনি কোন চোখে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। রিয়াল মাদ্রিদের হার কোথায় ছিল ভুল সেটাও জানাতে পারেন, এবং নেক্সট কোনো ভিডিওতে আমরা চ্যাম্পিয়ন লিগের নতুন কোনো গল্প নিয়ে আমরা আবার বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে।